প্রতারণার জালে ফেলে মিথ্যা ভাওতাবাজি দিয়ে কোনোভাবেই মানুষকে বিভ্রান্ত না করে আসেন, ধানের শীষের ভোট সামনে আমাদের করতে হবে। এই ধানের শীষ নিয়ে যুদ্ধ করে বিজয় অর্জন করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে হবে।
অভয়নগরে ধানের শীষের পক্ষে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোরের অভয়নগরে ধানের শীষের পক্ষে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রোববার ছাব্বিশ অক্টোবর বিকেলে উপজেলার নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠে উপজেলা ও নোয়াপাড়া পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে পুরো মাঠ মুখরিত হয়ে ওঠে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানের মধ্য দিয়ে অনুষ্ঠানে প্রধান অতিথি ও অন্যান্য নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। নোয়াপাড়া পৌর বিএনপি সহসভাপতি শাহ জুবাইরার সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টি এস আইয়ুব।
দুই হাজার দুই দুই হাজার তিন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আমি হয়তো বেশি বলতে পারবো না, কিন্তু দুই হাজার পাঁচ সালের আগ পর্যন্ত সিদ্ধিপ্রসাদ চন্দ্রপুর থেকে শুরু করে ওই প্রেমবাগের মাগুরা পর্যন্ত প্রতিটি প্রান্তরে আমার পায়ে হেঁটে হেঁটে সকল মানুষের কাছে গেছি, আমার বার্তা পৌঁছে দিছি। আমি আপনাদের সুখ দুঃখের সাথী, আপনাদের সঙ্গে কাজ করতে চাই, আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে নিয়ে এই অঞ্চলের দুর্গ উন্নয়নের দুর্গ গড়ে তুলতে চাই।
আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সভাপতি মিসেস তানিয়া রহমান সুমি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুর রহমান, বাঘারপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান মিন্টু, নোয়াপাড়া পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মাহমুদ হাসান মোগল লিপু, অভয়নগর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আসাদুল্লাহ আসাদ, বাঘারপাড়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এখলাস হোসেন এবং নোয়াপাড়া পৌর বিএনপির সহসভাপতি সরোয়ার মুস্তাফিজ মিলন। সমাবেশে সার্বিক পরিচালনা করেন উপজেলা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা এবং উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আশানুর রহমান মোল্লা। এছাড়া আরও বক্তব্য রাখেন নোয়াপাড়া পৌর যুবদলের আহ্বায়ক আতাউর রহমান, সদস্য সচিব আল মামুন সোহাগ, উপজেলা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোগল ভ্রমণ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন শাহাদ, নোয়াপাড়া পৌর বিএনপির আহ্বায়ক আলমুল্লাহ, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নাইমুদ্দিন বিজয়, সদস্য সচিব সর্দার তকিবুর রহমান এবং নোয়াপাড়া পৌর ছাত্র দলের সদস্য সচিব ফয়সাল হোসেন।
বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ সবাইকে শুধু শুভেচ্ছা জানিয়ে আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমান ইতিমধ্যেই গ্রিন সিগন্যাল দিয়েছেন মোবাইলের মাধ্যমে ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব ভাইকে ওয়ার্ক শুরু করার জন্য বলেছেন, আপনারা জানেন। শুধু আমি যে কথাটি বলতে চাই, আজকে থেকে শুরু করে আগামী নির্বাচনে জয়লাভ করার আগ পর্যন্ত আমরা কি ভোটের মাঠে থাকতে রাজি আছি কিনা? আজকের এই মিটিং এর মাধ্যমে আমাদেরকে শুধু এই শপথ গ্রহণ করতে হবে, সতেরো বছরের অর্জনকে আজকে যদি আমরা ভুলণ্ঠিত করতে না চাই, আজকে থেকে নির্বাচনের তারিখ, নির্বাচনের ফলাফল ঘোষণা আগ পর্যন্ত আমরা একটি মুহূর্তের জন্য আমরা ঘরে ফিরে যাব না।
খন্দকার আবুল কাশেমের নেতৃত্বে একটি বিশাল মিছিল। আমরা মিছিলকারী ভাইদেরকে আপনারা যারা শৃঙ্খলার সাথে আপনারা সকলে সমাবেশ উপস্থিত হবেন।
অভয়নগর কচুরিয়া বাঘারপাড়া নির্বাচনী এলাকার আস্থাভাজন নেতা, জনতার এমপি, এই জনগণের সাদামাটি মানুষের আস্থার একমাত্র আশ্রয়স্থল আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই।